দরিদ্রতা হওয়াকে একদম ভয় করি না। তোমরা দরিদ্র হয়ে যাবে, আমি এটাকে কোনোভাবে চিন্তিত নয়। তুমি একেবারে মাজুর হয়ে যাবে, এটাকে আমি একদম চিন্তিত নয়। তুমি দুর্বল হয়ে যাবে, এটাকে আমি একেবারেই চিন্তার জায়গাতে রাখি না। কিন্তু আমি ভয় পাই তোমরা দুনিয়াবি হয়ে যাবে, সম্পদের মোহে পাগল হয়ে যাবে, সম্পদের জন্য তোমরা দৌড়াবে আর ধ্বংস হবে। পূর্বে যারা সম্পদের মোহে পাগল হয়ে গিয়েছিল তাদেরকে যেমন ধ্বংস করে দেওয়া হয়েছিল, ঠিক তোমাদেরকে এমন ধ্বংস করে দেওয়া হবে। আমি ভয় পাচ্ছি আল্লাহ, আল্লাহ উকসিম বিল্লাহ, আল্লাহর কসম কেটে আল্লাহ রাসূল তিনি বলছেন, আমি তোমাদেরকে দরিদ্রতা হওয়ার একদম ভয় করি না, তোমরা মাজুর হও আমি ভয় করি না, তোমরা দুর্বল হয়ে যাবে এটাকে আমি ভয় করি না, কিন্তু আমি ভয় করি তোমরা সম্পদের মোহে পাগল হয়ে যাবে আর তোমরা ধ্বংস হয়ে যাবে। আমি এটাকে খুব বেশি ভয় পাই। এই হাদিসটা পড়তে গিয়ে মনে পড়ে যায় শায়েখ সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহর কথা। সৌদি বাদশাহ আসছেন শায়েখের বাড়িতে, অনেক ছাত্র, বসার জায়গা নেই। সৌদি বাদশাহ বললেন, ওস্তাদ, আমি আপনার খেদমত সম্পর্কে অবগত আছি, আপনার ইলমি খেদমত সম্পর্কে গোটা সৌদিবাসী আরব অবগত আছে, গোটা বিশ্ব অবগত আছে। চাচ্ছি আপনার বসবাসের জন্য একটি বাড়ি, একটি জায়গা নির্বাচন করতে। চমৎকার করে শায়েখ সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলে দিলেন, সৌদি বাদশাহ শোনেন, আজকের দিনে আমার যে ছাত্ররা যেখানে বসে আছে পড়াশোনার কোনো জায়গা, ভালো সুব্যবস্থা নেই, যেহেতু পড়ার জায়গা নেই, সেক্ষেত্রে চাচ্ছি আপনি আমার ছাত্রদের উদ্দেশ্যে একটি সুন্দর মার্কাজ তৈরি করে দিবেন, আর আমার বসতের জন্য, জায়গার জন্য, আমার স্থায়ী বাসস্থান করার জন্য জায়গা কেনা হয়ে গেছে, আপনি আমার ছাত্রদের জন্য একটু মার্কাজের ব্যবস্থা করে দিন। সৌদি বাদশাহ বড় মাপের মানুষ, কোটি কোটি মিলিয়ন ডলার চাইলে হঠাৎ সব কিছু করে ফেলতে পারেন, কিন্তু কিছুই দাবি করলেন না, দিতে চাইলেন। তিনি বলে দিলেন যে আপনি আমাকে আমার সন্তানদের মার্কাজের ব্যবস্থা করে দিন, যাতে করে তারা পড়ালেখা করতে পারে। এ কথা দিয়ে বোঝাতে চাচ্ছি, আল্লাহ রাসূল তিনি স্পষ্ট করে বলে দিচ্ছেন, তুমি দরিদ্র হও তাতে অসুবিধা নেই, কিন্তু যখনই তুমি সম্পদের মোহে হয়ে যাবে, সম্পদের মোহে তুমি তখনই দুনিয়াবি লোভ আকাঙ্ক্ষা তোমাকে পেয়ে বসবে, আর বারবার সম্পদ, টাকা, বাড়ি, গাড়ি, বারবার তোমার মধ্যে এটা আকাঙ্ক্ষা কাজ করবে। এই লোভ যেন তোমাকে কোনোভাবেই পেয়ে না বসে। শায়েখ সালেহ উসাইমিন তার বাড়িতে সৌদি বাদশাহ আসলেন, সৌদি বাদশাহ চলে গেলেন।
চমৎকার করে ছাত্ররা জিজ্ঞাসা করছেন, উস্তাদ, আপনাকে বাড়ি দিতে চাইলো, জায়গা দিতে চাইলো, আপনি নিতে চাইলেন না। আপনি বললেন আপনার জায়গা বাড়ি সব ব্যবস্থা হয়ে গেছে, আপনি আমাদের সাথে বেশিরভাগ সময় ইলমি খেদমতে থাকেন, কখন আপনি কেনাকাটা করলেন, কখন কি করলেন, আমাদেরকে বললেন না? তখন চমৎকার করে উত্তর দিয়ে দিলেন, সালেহিয়া নামে একটি জায়গা রয়েছে, ওখানে স্থায়ী বাসস্থান করে ফেলেছি, যেখানে মরার পরে আমার শেষ বাসস্থান দাফনের কার্যক্রম সম্পন্ন করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর আজকে আপনি আমি যে সম্পদের মোহে পাগল হয়ে আছি, দুনিয়ার পিছনে দৌড়, এই সম্পদ যদি আপনার আমার নাই থাকে, মারা যাওয়ার মালিক অন্য কেউ হয়, তাহলে এই সম্পদের পিছনে সময় দেওয়ার কোনো মানে হয়? আপনি চলে যাচ্ছেন দুনিয়া থেকে, আপনার সাথে তিনটি জিনিস যাচ্ছে। একটি হলো ভালো আমল, সৎ আমল, আপনি যে সৎ আমলটি করেছেন। আরেকটি যাচ্ছে সৎ পথে দান, আপনি আল্লাহ রাস্তায় দান করেছেন। আরেকটি যাচ্ছে আপনার সলে সন্তান, ভালো সন্তান, যে সন্তান বাবা মা মারা যাওয়ার পরে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এভাবে দোয়া করে। তিনটি জিনিস আপনার জন্য কাজে লাগবে। আপনি দেখেন অন্য কোনো কিছু আপনার জন্য কাজে লাগবে কিনা, আপনি দেখেন না আর কিছুই কি আপনার কাজে লাগবে? যদি আপনার কিছুই কাজে না লাগে, কোনো কিছুই যদি আপনার উপকারে না আসে, তাহলে আজকে এখনই আপনাকে পরিবর্তন হতে হবে। আর কোনোভাবে সময় ক্ষেপণের সুযোগ নাই। আজকে এখনই আপনাকে নিজেকে পরিবর্তনের জন্য চেষ্টা করা লাগবেই লাগবে। দ্বিতীয়বার কোনোভাবে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না যে আমি এখন না তখন, কাল না পরশু, সময় ক্ষেপণের কোনো সুযোগ নাই। দুনিয়াকে মূল্যায়নের ক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে ওই হাদিসটার মতো। আজকের দিনে খুতবার ব্যাপারে একটু বলতেই হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।